নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ওভেনে তোমাদের সবাইকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আর সুস্থ আছো। মুখে দিতেই মিলিয়ে যাবে আর তুলোর মতো নরম তুলতুলে তিনটে সুজির নতুন ধরনের পিঠা রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। যে পিঠাগুলো তৈরি করতে আমি কোনো চালের গুঁড়ি ব্যবহার করিনি, সুজির সাথে ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এই পিঠাগুলো তৈরি করেছি। আর এই তিন রকমের পিঠাই আমি বানিয়েছি একই ডো থেকে। আশা করছি সহজভাবে ঝটপট তৈরি পিঠাগুলো তোমাদের খুব ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, পিঠাগুলো বানানো শুরু করি। এর জন্য ওভেনে আমি একটা প্যান বসিয়ে দিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম একটা বাটির মাপ করে 3 বাটি জল। আর এই জলের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে লবণটা মিশিয়ে নিলাম। এখন জলটা ফোটার জন্য অপেক্ষা করতে হবে। জলটা যখন ফুটতে শুরু করেছে, যে বাটির মাপে আমরা জল নিয়েছিলাম ওই বাটির মাপে 1.5 বাটি সুজি নিয়েছি। অর্থাৎ যতটা জল নিতে হবে ঠিক তার অর্ধেক সুজি নিতে হবে। ফ্লেমটাকে লো করে দিয়ে সুজিটাকে জলের সাথে খুব ভালোভাবে এইভাবে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। ততক্ষণই মেশাতে হবে যতক্ষণ না এটা একটা ডোয়ের ফর্মে চলে আসে। সুজি যেহেতু জলকে খুব তাড়াতাড়ি অ্যাবজর্ব করে নেয়, তাই ডোটা বানাতে একদমই সময় লাগবে না। 2 থেকে 2.5 মিনিটের মধ্যে কিন্তু ডোটা রেডি হয়ে যাবে। এই যে ডোটা রেডি হয়ে গেছে। যখন সমস্ত সুজি এক জায়গায় চলে আসবে তখন বুঝতে হবে ডোটা রেডি হয়ে গেছে। এখন এই সুজির ডোটাকে একটা প্লেটের মধ্যে ঢেলে রাখলাম যাতে হালকা ঠান্ডা হয়ে যায়। সুজিটা ঠান্ডা হতে থাক, ততক্ষণ আমরা একটা পুর বানিয়ে নেব। আর পুরটা বানাতে বানাতে সুজিটা যাতে বেশি না ঠান্ডা হয়ে যায় তাই হাত দিয়ে একটু চেপে দিলাম। পুরটা বানানোর জন্য ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা নারকেল কোড়া, সেই সাথে কিছুটা গুড় দিয়েছি। মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দিতে হবে। এখন নারকেলের সাথে গুড়টা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে পাক দিয়ে নিতে হবে। তবে পাকটা অনেকক্ষণ ধরে দিয়ে পুরটাকে শক্ত করে ফেলা যাবে না। এই যে নারকেলের সাথে গুড়টা খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমরা একটা স্পেশাল মশলা বানিয়ে নেব এই পুরে দেওয়ার জন্য। যে মশলাটা এই পুরের মধ্যে ব্যবহার করলে পুরের স্বাদ যেমন অনেক বেড়ে যাবে, এছাড়াও গ্যাস অম্বল হবারও কোনো সম্ভাবনা থাকবে না, আর সেই সাথে পুর থেকে দারুণ একটা ফ্লেভার বেরোবে। এই মশলাটা বানাবার জন্য আমি নিয়েছি 1 চা চামচ গোটা মৌরি, 6-7টা গোটা গোলমরিচ, সাথে নিয়েছি হাফ ইঞ্চি আদা। এগুলো হামানদিস্তার মধ্যে দিয়ে দিলাম। এবার এগুলোকে থেঁতো করে নিতে হবে। ওভেনের ফ্লেমটাকে স্লো করে দিয়ে এগুলোকে আমি এখন থেঁতো করে নেব। মশলাগুলোকে আগে থেকেও থেঁতো করে রেখে দেওয়া যায়, তবে এই সময় থেঁতো করে দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। এই যে আমরা থেঁতো করে নিয়েছি। আর দেখো এগুলোকে কিন্তু আমি আধ ভাঙা করেছি, মিহি থেঁতো করে নিই। এইভাবে আধ ভাঙা করে দিলে পুরটা খেতে খুব ভালো লাগে। এই যে খুব ভালোভাবে পুরটার সাথে আমরা মশলাটাকে মিশিয়ে নিয়েছি। আরও 1.5 থেকে 2 মিনিট এইভাবে ভেজে নিয়ে পুরটাকে আমরা নামিয়ে নিচ্ছি। একটা প্লেটের মধ্যে ঢেলে রাখলাম যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। এদিকে সুজির ডোটাও হাত দিয়ে ছোবার অবস্থায় চলে এসেছে। এখন সুজির ডোটাকে একটু মেখে নিতে হবে। মাখার সময় হাতে লেগে লেগে গেলে হাতে একটু তেল বা ঘি মেখে মাখতে হবে। আমি এখানে 1 চা চামচ ঘি নিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নিয়েছি। ঘি বা তেল লাগিয়ে মাখলে হাতে আর লেগে যাবার ভয় থাকবে না, আর ডোটাও খুব সফট হবে।
এই যে দেখো আমাদের ডোটা মাখা হয়ে গেছে, ঠিক এরকম মাখাটা হবে। এখন ডো থেকে অল্প একটু অংশ নিয়ে সেটাকে প্রথমে গোল করে তারপর এইভাবে বাটির মতো পাকিয়ে নিয়েছি। এক্ষেত্রেও হাতে যদি লেগে লেগে যায় তাহলে অল্প একটু ঘি বা তেল লাগিয়ে নেবে, তাহলে খুব সহজ হবে। এখন দেখো মুখটা ভালো করে বন্ধ করে দিয়ে আমি চমচমে শেপ দিচ্ছি। আমি এখন চমচম পিঠা বানাচ্ছি। আগে যদি কোনোদিনও এই চমচম পিঠা বানিয়ে না থাকো তাহলে একবার বানিয়ে দেখো, পুরানো পিঠা বানানোর পদ্ধতি ভুলে যাবে। কারণ আমরা নর্মাল যে পিঠাগুলো বানাই তার মধ্যে দুদিকে দুটো কোণ থাকে, যেগুলোর মধ্যে পুর থাকে না, তাই অনেকেই কিন্তু এই কোণগুলো কেটে কেটে ফেলে দেয়। কিন্তু পিঠাগুলো এইভাবে বানালে পিঠার প্রতিটা অংশে সমানভাবে পুরটা ছড়িয়ে যাবে আর খেতে অনেক বেশি ভালো লাগবে। বন্ধুরা দেখো আমি বেশ কয়েকটা চমচম পিঠা বানিয়ে নিয়েছি। আর এদিকে ওভেনে আমি একটা প্যানের মধ্যে বেশ কিছুটা জলকে ফুটতে দিয়েছিলাম। আর একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, থালার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম। এখন ফুটন্ত জলের ওপরে এই ছিদ্রযুক্ত থালাটা বসিয়ে দিলাম আর পিঠাগুলোকে এইভাবে সাজিয়ে দিচ্ছি। পিঠাগুলো একটার সাথে আরেকটা গায়ে লেগে গেলে কোনো অসুবিধা হবে না, কারণ পিঠাগুলো খুব সহজে কিন্তু উঠে আসবে। একটা পিঠার সাথে আরেকটা পিঠা জুড়ে যাবার কোনো ভয় নেই। সবগুলো সাজানো হয়ে গেলে খুব ভালোভাবে চাপা দিয়ে দিলাম যাতে ভিতরের বাষ্পটা বাইরে বেরিয়ে না আসে। ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে 10 মিনিট কুক করে নিতে হবে। 10 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো পিঠাগুলো কতটা ফুলে গেছে। এইভাবে হাত দিয়ে দেখবে, হাতে যদি শক্ত শক্ত মনে হয় বা চিটচিটে জাতীয় কিছু যদি না লাগে তাহলে জানবে হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো কত সহজ উঠে আসছে আর কোনো পিঠাই কিন্তু একটার সাথে আর একটা লেগে নেই। এখন এই পিঠাগুলোকে আমরা নারকেল কোড়ার মধ্যে কোট করে নেব। এটা অবশ্যই অপশনাল, তোমরা ইচ্ছা করলে এই কোটিংটা নাও করতে পারো, তবে এইভাবে কোটিং করলে দেখতেও ভালো লাগবে, খেতে আরও একটু ভালো লাগবে। ডেসিকেটেড কোকোনাট থাকলে সেটা দিয়েও কোট করে নিতে পারো। আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, দেখো কতটা নরম হয়েছে। এগুলো কিন্তু পরের দিনও এইরকমই নরম থাকবে। যাদের দাঁত নেই তারা কিন্তু অনায়াসে খেয়ে ফেলতে পারবে। চালের গুঁড়ি দিয়ে বানানো পিঠা পরের দিনে শক্ত হয়ে যায়, এগুলো কিন্তু নরমই থাকবে। আর দেখো পিঠার প্রতিটা অংশে কত সুন্দরভাবে পুরটা ছড়িয়ে গেছে। এখন আমি তোমাদের আরও একটা সুজির নতুন ধরনের পিঠা বানিয়ে দেখাবো। এই পিঠাটার জন্য প্রথমে আমরা পুরটা বানিয়ে নেব। একটা বাটির মধ্যে বেশ কিছুটা নারকেল কোড়া নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম 2.5 টেবিল চামচ গুঁড়ানো চিনি। গোটা চিনিও দিতে পারো, শুধু মিশতে একটু সময় বেশি লাগবে।
সাথে দিলাম 10 টাকার দামের এক প্যাকেট গুঁড়ো দুধ।
এগুলোকে একটু হালকা করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু এলাচের গুঁড়ো। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে একটা পুর তৈরি করে নিতে হবে। এইভাবে পুরটা রেডি করলে পুরটা কিন্তু খুব ভালো খেতে লাগে আর কোনো ঝামেলা ছাড়াই চটজলদি তৈরিও হয়ে যায়। দেখো বন্ধুরা পুরটা কত সুন্দর দেখতে হয়েছে। এখানে আমি পুরটা বানাতে ফ্রেশ নারকেল কোড়া ব্যবহার করেছি। এর বদলে যদি ডেসিকেটেড কোকোনাট ব্যবহার করা হয় তাহলে পুরটা মাখার সময় 1 টেবিল চামচ লিকুইড দুধ দিয়ে মাখতে হবে।
পুরটা রেডি হয়ে গেছে। এখন আমরা পিঠাগুলো বানিয়ে নেব। তার জন্য ডো থেকে অল্প একটু অংশ নিয়ে গোল পাকিয়ে এভাবে বাটির মতো করে তার মধ্যে তৈরি করা পুরটা দিয়ে দিলাম। দিয়ে মুখটাকে খুব ভালোভাবে সিল করে দিয়েছি। এখন পিঠাটার মধ্যে সহজ একটা ডিজাইন দিয়ে দেবো যাতে পিঠাটা দেখতে ভালো লাগে। এরকম কাঁটা চামচ তো আমাদের সবার ঘরে থাকে। এরকম একটা কাঁটা চামচ দিয়ে পিঠার সামনের দিকটা এইভাবে মার্ক করে দিয়ে আর চামচের হ্যান্ডেল দিয়ে এইভাবে পাপড়ি করে দিলাম। দেখো কত সহজে কত সুন্দর একটা ডিজাইন হয়ে গেল। সময়ও একদম খুবই কম লাগে, এক একটা পিঠাতে 3 থেকে 4 সেকেন্ড সময় লাগে মাত্র এই ডিজাইনটা দিতে। সুজির এই পিঠাগুলো বানাবার জন্য আমি 7টা পিঠা বানিয়ে নিয়েছি, আর এইগুলো যে রয়ে গেল এগুলো পরের পিঠাতে কাজে লাগবে। এখন ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা যখন মাঝারি গরম হয়েছে তখন তৈরি করা পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। মাঝারি হিটেই এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। নিচের পোর্শনটা যখন হালকা বাদামি রং ধরেছে তখন উল্টে দিলাম। এইভাবে উল্টে পাল্টে দুপাশটাই হালকা বাদামি করে আমি ভেজে নেব। আমি এখানে হালকা বাদামি করেই ভাজবো, এর বেশি আর ভাজবো না। আমি এখানে 4 মিনিট ঘড়ি ধরে ভেজে নিয়েছি, তারপর তুলে নিচ্ছি। এই পিঠাগুলো কিন্তু ভাজাও খাওয়া যায়। ভাজা খেতে গেলে আরও একটু ডিপ কালার করে ভেজে নেবে। আমি যেহেতু এখানে রসে ভেজাবো তাই একটু হালকা করে ভেজে নিলাম। বেশি ডিপ কালার করে ভাজলে কিন্তু ভিতরে ভালোভাবে রস ঢুকবে না। পিঠাগুলো ভাজা হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। এখন এর জন্য একটা শিরা বানিয়ে নিচ্ছি। তার জন্য যতটা পরিমাণে সুজি নেওয়া হবে ততটাই চিনি এবং ততটাই জল নিলে মাপটা ঠিকঠাক হবে। আমি এখানে যেহেতু একটা ডো থেকে 3 রকম পিঠা বানিয়েছি, তাই আন্দাজ করে যে বাটির মাপে সুজি নিয়েছিলাম ওই বাটির মাপে হাফ বাটি চিনি, হাফ বাটি জল দিয়ে চিনি শিরাটা বানিয়ে নিয়েছি। আর শিরাটা ঘন করার দরকার নেই, চিনিটা গলে যাওয়া মাত্রই ফ্লেমটাকে অফ করে দিয়ে এই গরম শিরাটা ভেজে রাখা পিঠাগুলোর উপরে দিয়ে দিতে হবে। তৈরি করা সব শিরাটাই পিঠাগুলোর উপর ঢেলে দিলাম। এইবারে 2 মিনিটের জন্য চাপা দিয়ে রাখলাম। বন্ধুরা দেখো, এই 2 মিনিটেই কিন্তু পিঠাগুলো কতটা শিরা সোক করে নিয়ে অনেকটা ফুলে গেছে। প্রতিটা পিঠাগুলো কি আমি আবার উল্টে দিয়ে আরও 2 মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। মোট 4 মিনিট পরে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখো পিঠাগুলো কতটা বড় বড় হয়ে গেছে। পিঠাগুলো যে কী পরিমাণে টেস্টি হয় নিজেরা না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। আর সেই সাথে হয় নরম তুলতুলে, যেটা মুখে দিলেই মিলিয়ে যাবে। দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। আর পিঠার ভিতর এবং পিঠার প্রতিটা অংশে রস ঢুকে রসের টইটুম্বুর হয়ে গেছে। এখন আমরা 3 নম্বর পিঠাটা বানিয়ে নেব। এখন বানাবো সুজির দুধ পুলি। তার জন্য ডো থেকে অল্প একটু অংশ নিয়ে গোল পাকিয়ে এইভাবে বাটির মতো আকার দিয়ে, আর আমরা যে গুড় আর নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুর থেকে অল্প একটু পুর দিয়ে এইভাবে মুখটাকে ভালোভাবে বন্ধ করে দিলাম। এবার হাত দিয়ে একটা ডিজাইন দিয়ে দিচ্ছি। দেখি বুঝতে পারছো বন্ধুরা ডিজাইনটা কীভাবে দিচ্ছি। ডিজাইনটা দেওয়ার সময় যদি অসুবিধা হয় তাহলে হাতে একটু তেল লাগিয়ে নিয়ে এইভাবে দেবে, তাহলে খুব সুবিধা হবে।
যে কোনো জিনিস দেখতে ভালো হলে খেতে অনেক বেশি ভালো লাগে, তাই এইভাবে সহজ একটা ডিজাইন আমি দিয়ে দিলাম। ওভেনে একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হাফ লিটার দুধ, দুটো এলাচ আর দিলাম 10 টাকার দামের গুঁড়ো দুধের একটা প্যাকেট। এই গুঁড়ো দুধটা দিলে দুধ পুরিটা খেতে অনেক বেশি টেস্টি হবে। আর সাথে দিলাম 2 টেবিল চামচ চিনি। আমি শেষে গুড় ব্যবহার করব, তাই অল্প একটু চিনি দিয়েছি। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দুধটা যখন ফুটতে শুরু করেছে তখন তৈরি করে রাখা পিঠাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। সব পিঠাগুলো দেওয়া হয়ে গেলে ফ্লেমটাকে মাঝারি করে দিয়ে 10 থেকে 12 মিনিট ফুটিয়ে নিতে হবে। আর মাঝে মাঝে এইভাবে একবার করে নেড়ে দিতে হবে। এইভাবে নাড়াচাড়া করতে করতে যখন সমস্ত পিঠাগুলো দুধের উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে যে দুধ পুলিগুলো তৈরি হয়ে গেছে। 10 মিনিট মতো ফোটাবার পর পিঠাগুলো দুধের উপর ভাসতে শুরু করে দিয়েছে। আর পিঠাগুলো সাইজে দেখো অনেকটা করে বড় হয়ে গেছে।
দ্বিতীয় পিঠাটা বানাবার সময় আমরা যে নারকেল আর গুঁড়ো দুধ দিয়ে পুরটা বানিয়েছিলাম সেই পুরটা কিছুটা বেশি হয়ে গেছিলো, সেই পুরটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। পুরটা দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নিলাম। মোট 12 মিনিট আমি রান্না করেছি এখানে। দেখো সমস্ত পিঠাগুলো দুধের উপর ভেসে উঠেছে। এখন ফ্লেমটাকে অফ করে দিয়ে 2 মিনিট মতো একটু ঠান্ডা করে নিয়ে তারপর দিয়ে দিলাম কিছুটা খেজুর গুড়ের পাটালি। ফুটন্ত দুধে গুড় দিলে অনেক সময় দুধটা কেটে যাওয়ার ভয় থাকে, তাই ফ্লেমটাকে অফ করেই গুড়টা দিতে হবে। গুড়টা দিয়ে আমি 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে তারপরে দুধটার সাথে গুড়টাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ রেখে দেওয়ার পর দুধ পুলিগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার সার্ভ করার পালা। পিঠাগুলো এইভাবে বানালে যেমন নরম তুলতুলে হয় আর তেমনি একটা পিঠাও কিন্তু দুধের মধ্যে ভেঙে যাওয়ার ভয় থাকে না। রেসিপি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফবি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবার অনুরোধ রইল। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।